This is KG নয়, this is এস আই সর্দার. আচ্ছা দাদা ভাই, ওই সকালে উঠাই আমি ঠিকঠাক রই, আহা দুপুরে তো মাথা নষ্ট কোমরে তো বই, বিকালে তো রে আমি পেট কইরা কই, এ জি আমি করে দে জগৎ, ওই রাত দিন করিস না করিস টানা টানি, আর আমার দেখলে তো নিজে ছুটে পানি, উরকে মারে জুরকে মারে নাই তো ব্যবসা, সুমতি বুড়ো মামা চুদা দামি ব্যবসা, because of time নাই কোনো সালিশ শালা, সময় হলে আমি করে দে জগৎ। ওই তোদের ভয় নাই, আছে সিন্ডিকেট জুস, আছে জিনিসপাতি, তাই ওই আমার জীবন একটা জুয়া খেল, মজা কইরা খেলি, কসম আমার লগে পোল্ট্রি মারলে কাইটালাম নলি, অনেক জায়গায় অনেক তাল জায়গা পোলা পেন দেখছি, অনেক জায়গায় পাপা মারে, আমার কাছে আইলে তখন হিজলা বাপ ধরে। ওই তোদের ভয় নাই, ওই মেয়ে তোর কিসের এত বড়াই, বিয়া পরিষ্কার করবি রান্নাঘরের করা, ইসমার পেঁচালালা দূরে গিয়ে মর, এই বললা বিচির গায়ে দিয়ে দিল চর। ওই মেয়ে তোর ঘরে কি বাপ ভাই নাই, আমি আজ একটা ডাকমু চর খাইছি তাই মন দেয়া শুন আর চুপচাপ বইয়া থাক, পাও কাছে বইরা উঠাইস না রাখ। ওই this is KG নয়, this is man.